বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে একটি নতুন কোয়েল পাখির সেট নিয়ে আসছি। যারা পুরাতন কাস্টমার আছেন, আমার দর্শক আছেন, সাবস্ক্রাইব আছেন, তারা তো তাদের কাছে মনে হবে পুরাতন নিয়ম, আর যারা নতুন আছেন তাদের কাছে মনে হবে যে এটা নতুন সিস্টেম। কিন্তু আমাদের মাথায় অনেক মডেলের কোয়েল পাখির খাঁচা আসতেছে, কিন্তু অর্ডারের এত চাপ, এত পরিমাণ অর্ডার, এই জন্য অন্য অন্য নতুন মডেল বানাতে পারতেছি না। পুরাতন মডেল নিয়ে একটা সেট নিয়ে আসছি, দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। আমার নাম মোস্তাফিজুর রহমান, আমি যাত্রাবাড়ি জুরাইন থেকে। আর আমার চ্যানেলের নাম হলো Cage workshop bd. সবাই Cage workshop bd র পক্ষ থেকে জাজাকাল্লাহ খায়ের, অর্থাৎ উত্তম জীবন দান করুক। আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। এই যে সুন্দর একটা সেট আপ, কেরানীগঞ্জের এক ভাই খাঁচাটা অর্ডার করছে, তার এক মাস পরে খাঁচাটা দিছি, কারণ অনেক অর্ডার ছিল, এই চাপে তার মালটা ডেলিভারি দিতে পারি নাই। ইনশাল্লাহ কালকে দেবো। প্রায় এক মাস অপেক্ষা করার পরে তার খাঁচাটা আজকের কমপ্লিট করলাম, ইনশাল্লাহ কালকে ডেলিভারি চলে যাবে কেরানীগঞ্জ ইনশাল্লাহ। কারণ যারা খাঁচা অর্ডার দিবেন তারা আমাকে সময় দিতে হবে, মিনিমাম 10 দিন 7 দিন এভাবে সময় দিলে আমি সুন্দর করে খাঁচাগুলো বানিয়ে দেবো। আর আমার খাঁচাগুলো যারা নেয় ইনশাল্লাহ সবাই খুশি হয়, আমার জন্য দোয়া করে, আমিও তাদের জন্য দোয়া করি। তাহলে আজ এই খাঁচাটা আমি ঘুরাই ঘুরাই দেখেন, এই যে ভাই, এটার জন্য এই পাইপ কাটা আছে, এই যে পাইপ কাটা আছে, এই পাইপ আমি সব তালায় তালায় দিতে পারতাম। এই যে একটা দুইটা, এই প্রত্যেক তালায় তালায় একটা করে পাইপ থাকবে, সামনেও একটা করে পাইপ থাকবে, কিন্তু সময় স্বল্পতার কারণে, ব্যস্ততার কারণে আমি পাইপটা দিতে পারি নাই। তাহলে খাঁচাটা আমি আগে একটা বর্ণনা দেই। এই খাঁচাটা আমি চারটা পার্টে সেট আপ করছি, চারটা পার্টে। এই যে দেখেন, এই যে একটা পার্ট, এই যে দেখতে পাচ্ছেন, এই একটা পার্ট, এই যে একটা দুইটা পার্ট, আর এই একটা পার্ট, এই যে তিনটা পার্ট। এখানে জায়গা উঁচু নিচে, এই খাঁচাটা উঁচু হয়ে গেছে জায়গার কারণে উঁচু নিচে হয়ে গেছে। আর এই একটা পার্ট, তাহলে চারটা পার্ট। তো একটা পার্টের দৈর্ঘ্য হচ্ছে আপনার 4 ফিট, অর্থাৎ 48 ইঞ্চি, 48 ইঞ্চি 4 ফিট। তাই এখানে আছে 4 ফিট, এই যে এখানে 4 ফিট, কত হলো 8 ফিট, এখানে 4 ফিট, 8 8 4 12 ফিট, এখানে 4 ফিট, হলো কত 16 ফিট। টোটাল খাঁচাটা হচ্ছে আপনার এই থেকে ওই মাথা পর্যন্ত 16 ফিট, 1200 প্লাস পাখি রাখতে পারবেন, 1200 প্লাস ইনশাল্লাহ। তবে 1200 রাখাই ভালো, বেশি রাখলে একটু পাখির কষ্ট হয়ে যায়। গেল এটা। আর এখন আমি এই সাইড দিয়ে একটু বর্ণনা করবো, এই যে খুঁটির কারণে, এই যে এই সাইড দেওয়া, এই যে দেখতে পাচ্ছেন, এই সাইড দিয়ে আছে আপনার ভাই 2 ফিট, এই থেকে ওই মাথা পর্যন্ত আছে 2 ফিট। আর এখান থেকে যদি ধরেন, এই যে এখান থেকে এই যে বারান্দা আছে আপনার 6 ইঞ্চি, এই যে 6 ইঞ্চি বারান্দা হলো 2.5 ফিট। খাঁচাটা হলো আপনার উচ্চতা, এই যে এখান থেকে এই যে পায়া সহ খাঁচাটার উচ্চতা হচ্ছে আপনার 4 ফিট 6 ইঞ্চি। আর একটা ঘরের উচ্চতা হচ্ছে আপনার এই পর্যন্ত আছে আপনার 10 ইঞ্চি, আর টেরের গ্যাপ আছে আপনার 2 ইঞ্চি, এই হলো 12 ইঞ্চি, মানে 1 ফিট। তাহলে খাঁচাটা পুরোটা লম্বা হচ্ছে আপনার 4 ফিট 6 ইঞ্চি, প্রত্যেক ঘরের উচ্চতা হচ্ছে 1 ফিট। আর খাঁচাটা 13 নম্বর তার দিয়ে বানানো, 13 নম্বর তার দিয়ে বানানো, যে 13 নম্বর তার দিয়ে বানানো। আর হচ্ছে এই যে দেখেন সুন্দর সেট, আবার এত ঘন দিছে, এই দেখেন আমার একটা আঙ্গুল ঢোকে না, মজবুত ইনশাল্লাহ। এই খাঁচা মজবুত, 10 বছরের কিছু হবে না, সুন্দর খাঁচা। আর প্রত্যেক তলায় দুইটা করে দরজা, এই যে দেখেন একটা দরজা, এই একটা দরজা, এই যে একটা দরজা, দুইটা দরজা, আর দুইটা করে টেরে দিয়ে দিছি আমরা, দুইটা করে দেখেন এই টেরে দিয়ে দিছি, এই যে একটা টেরে, এই একটা টেরে দিয়ে দিছি, দুইটা করে প্রত্যেক তলায় দুইটা করে টেরে ভাইজান, দুইটা করে টেরে। ইনশাল্লাহ কাজের চাপ হলে আমি নতুন নতুন মডেলের খাঁচা নিয়ে আসতেছি কোয়েল পাখির সুন্দরভাবে। দেখেন প্রত্যেক তলায় কিন্তু টেরে দেওয়া আছে, প্রত্যেক তলায় দুইটা করে টেরে। আর আমার এখানে খাঁচা অর্ডার দিতে হয়, আমরা শুধু কুরিয়ার টাকাটা আগে অ্যাডভান্স নেই, বাকি টাকা খাঁচা পাওয়ার পরে দিবেন। আর মিনিমাম 10 দিন, 5 দিন, 7 দিন যারে যে টাইম দেই ওই টাইমের ভিতরে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে দেখেন প্রত্যেক তলায় এই যে টেরে আছে, প্রত্যেক তলায় টেরে দেওয়া আছে। এই যে দেখেন খুব সুন্দর টেরেগুলো, একবার হালকা, এবং টেরেগুলো কিচ্ছু হবে না, 1 নম্বর দানার টেরে আমরা দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। এই যে দেখেন তাহলে খাঁচাটা হলো আপনার এই যে একতলা, দুইতলা, তিনতলা, এই যে চারতলা বিশিষ্ট খাঁচাটা, চারতলা বিশিষ্ট খাঁচা, প্রত্যেক তলায় আপনার পাইপ দেওয়া আছে, পাইপের সাথে মুখা দেওয়া আছে। এই যে দেখেন এই যে পাইপগুলো কোম্পানি থেকে আমরা অর্ডার দিয়ে আনি। এই যে হির আছে, এই যে হির আছে, এই যে দেখেন এই যে প্রত্যেকটা পাইপের হির আছে, মানে কি খাবার ও পানি কিছু পড়বে না, খাবারও পানি পড়বে না। এই যে দেখেন পাইপটা এখান থেকে দেখাচ্ছি, ওই যে মাথা পর্যন্ত পাইপটা দেখতে পাচ্ছেন, ওই যে একবারেই পিছনেও আপনি দেওয়া আছে পাইপ। এই যে কেউ চাইলে সাইড দিয়েও দেওয়া যাবে। এই যে পাইপগুলো এখানে খাঁচাটা উঁচা নিচের কারণে পাইপগুলো উঁচা নিচে হয়েছে, এজন্য একবার আসে নাই। এই যে দেখেন এখানে রিং বসাই দিচ্ছি, রিং বসাই দিবেন, অসুবিধা নাই। খুব সুন্দর খাঁচাগুলো। এখানে আপনি 1200 প্লাস পাখি ধরবে, 1200 রাখার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন, আর সব তালায় আপনার টেরে দেওয়া আছে। এই যে দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা তালায় টেরে দেওয়া আছে। এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা তালায় টেরে দেওয়া আছে। এই যে খুব ঘন খাঁচাটা, খুব ঘন করে বানানো, টানাগুলো সুন্দর করে দিছি আমরা। এই যে দেখেন প্রত্যেক তালায় টেরে দেওয়া আছে। আপনাকে আমি ঘুরাই ঘুরাই দেখাচ্ছি। এই আর কি বর্ণনা দেব, যাদের জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিশেষ করে ভাই নামাজের টাইমে কল দিবেন না, বিশেষ করে নামাজের টাইমে কল দিবেন না। আর হচ্ছে আপনার রাত্র 11টার পরে কল না দেওয়ার চেষ্টা করবেন। যদিও দেন আমি ধরবো না ইনশাল্লাহ, সকালে ব্যাক করব, সকালে ব্যাক করবো। আর নামাজের টাইমে যারা কল দিবেন নামাজের পরে ব্যাক করবো ইনশাল্লাহ। কেউ মনে কষ্ট করে নেবেন না। অনেক সময় আমরা কাজ করি, মাল ডেলিভারি দেই, সেই ক্ষেত্রে আমাদেরকে অনেক সময় কল ধরতে পারি না, এই জন্য আপনারা অনেকে রাগ করেন, কিন্তু আমরা ইনশাল্লাহ ব্যাক করার চেষ্টা করবো ভাই। এখন অনেক সময় মনে থাকে না, কল দেন আপনি ব্যাক করতে পারি না, এই জন্য ভাই আমি বলছি। এই যে দেখেন আমাদের ফিনিশিংটা খুব ভালো। এই যে ওয়ার্লিং মেশিনের ঝালাই, এই যে দেখেন এই হলো আমার কারখানা। এই যে দেখেন 1 নম্বর দানার ট্রে, এই যে পাইপ, অসংখ্য পাইপ এনে রেখে দিছি। এই যে খাঁচা, এই যে এই এই যে দেখতে পাচ্ছেন পাইপ, এগুলো টেরে। এই দেখেন আমাদের ফিনিশিংটা দেখেন, ফিনিশিং দেখলে হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে আমরা ভালো ফিনিশিং দিই, হাতে ঝালাই দিই। আর পাইপগুলো দেখেন কি সুন্দর পাইপ, এই যে হির আছে, পানি খাবার কিছুই পড়বে না। এই পিছনের সাইড, এই যে দেখেন পিছনের সাইডটা টেরেগুলো দেখাচ্ছি, সামনের সাইডে তো দেখেন না। এই যে দেখেন প্রত্যেক তলায় টেরে দেওয়া আছে, প্রত্যেক তলায় পাইপ, পানি পাইপ থাকবে। আমরা সময় স্বল্পতার কারণে এক লাইনে পাইপ দিছি, বাকি লাইনে আর পাইপ দেই নাই। আর খাঁচার এই যে টানাটা আমরা কি সুন্দর করে এখান থেকে উঠাই এখানে দিয়ে দিছি। এই যে এই যে এই যে দেখেন কি সুন্দর দিয়ে দিছি। আর খাঁচা ভিডিওতে কিন্তু অনেক ফাঁকা দেয়, আসলে অনেক ফাঁকা না, ভিডিওতে কিন্তু অনেক ফাঁকা দেখা যায়, অনেক ফাঁকা না। এই যে দেখেন পিছনের সাইড, এই যে খুব সুন্দর একটা খাঁচা। আবারও সবাইকে Cage workshop bd-র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, জাজাকাল্লাহ খায়ের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করবো ইনশাল্লাহ। আর যাদের খাঁচার দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমু আছে, মেসেঞ্জারও আছে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ ইমুতেই বেশিরভাগ যোগাযোগ করবেন। এই হলো আমার কারখানা ইনশাল্লাহ। আর কথা বাড়াবো না, অনেক কথা বলে ফেলেছি। সবাইকে আবার কি আন্তরিকভাবে শুভেচ্ছা, অভিনন্দন। আর যার যার কিছু জানার থাকলে আমাকে বলবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে জানিয়ে দেব। আল্লাহ হাফেজ।